টান টানান, দেখো আমার কাছে কালো একদম পাকা তাল। তালটাকে এখন ছিলে আমরা ঘষবো, তারপরে বড়া করব, তারপরে সবাইকে খেতে দেবো। আর আমাদের বাড়িতে কে কে এসেছে সবাইকে দেখাবো। তো চলো শুরু করা যাক।
তালটা ছাড়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পর তালটা একটু জল দিয়ে একটু মেখে মেখে নেওয়া হয়ে গেছে। এখন তালটাকে আমরা ঘষবো। তো ঘষার জন্যে নিয়ে আসা হয়েছে, সেটাতে ঘষা, কী বলে ওটাকে, তাল ঘষাই বলে, সরি। তো ওটাতে ঘষিচ্ছে আমার দিদি। তো নিচে তালগুলো পড়ছে, তো এইভাবে ঘষতে হয়। তো ঠিক আছে, দেখো নিচে অনেক পড়ে গেছে তালগুলো। তো তালের মধ্যে সুজি অ্যাড করব, তার জন্য সুজিটাকে একটু ভিজিয়ে রাখছি, তাহলে নাকি তাল বড়া নাকি নরম হয় শুনেছি। তো তালের সঙ্গে আমি সুজিটাকে মিক্স করে নিয়েছি, তো কন্টিনিউ মিক্স করছি। তারপরে তালটাকে নিয়ে আমরা ভালো করে মিক্সচার করে তিনটাকে অ্যাড করেছি, তাল, সুজি, গুড় অ্যাড করা হয়ে গেছে। এখন আমরা বড়াটা ভাজবো। তো মোটামুটি বড়া ভাজা হয়ে গেছে, ওটা আর তুলিনি। তো দেখো আমাদের বড়া ভাজা কমপ্লিট। রাত্রেবেলা করছিলাম, তো অনেকগুলোই একটু পড়া পড়া হয়ে গেছে, আর যেগুলো ভালো সেগুলো নিচে পড়ে গেছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।